কচি ডাব।
একদম কচি, আবার ঠান্ডা।
ইউজুয়ালি এত বড় এত বড় কচি ডাব পাওয়া যায় না, মানে আমাদের দেশে তো পাওয়াই যায় না।
ড্রেসের বিচ গাউন।
এখানে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটিস আছে। এটা হচ্ছে ব্যানানা বোট, জেট স্কি। এটা দেখাই, পানির কালারটাও বেশ ক্লিয়ার, একদম স্বচ্ছ পানি। ও সুন্দর কালারটা পানির, পানি ভালো ক্লিয়ার পানি। এই যে ব্যানানা বোট,
আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম ওই প্যাকেজের মধ্যে হচ্ছে লাঞ্চ ইনক্লুডেড ছিল। এটা হচ্ছে চিকেন কারি। এভরিওয়ান, আমরা ব্রেকফাস্ট করে রুম থেকে নামলাম। আজকে আমাদের কোরাল আইল্যান্ডে যাওয়ার কথা। আমাদের হোটেলের সামনে গাড়ি চলে আসছে। এখন আমরা গাড়ি করে উনি আমাদেরকে নিচে যে বোর্ডে নিয়ে যাবে আর কি, স্পিড বোর্ডের এখানে, ওখানেই যাবো আমরা। এই যে আমাদের গাড়ি, গাড়িতে উঠে বসলাম, চলে আসছি এখন গাড়িতে পিয়ারে।
সরি,
ওরা আমাদেরকে পানি দিচ্ছে, দুপুরে লাঞ্চও প্রোভাইড করবে। এখন স্পিড বোর্ডে উঠবো আমরা।
আমাদের স্পিড বোট ছেড়ে দিছে। কোরাল আইল্যান্ড এবং আরও কিছু অ্যাক্টিভিটিসের জন্য আমরা রওনা করেছি। এখান থেকে হয়তো বা দশ মিনিটের মতো লাগবে। আমরা পৌঁছায় আবার আসবো ভিডিওতে।
আমরা চলে আসছি কোরাল আইল্যান্ডে। কোরাল আইল্যান্ডে আসার আগে একটু আগেই আমাদের ইয়া করেছিলাম, শোনো এটা আন্ডার ওয়াটার ওয়াকিং। ওটা এখান থেকে কিছুটা দূরে, মানে অল্প একটু, পাঁচ মিনিট লাগছে স্পিড বোট দিয়ে এখানে আসতে। তারপরে আন্ডার ওয়াটার ওয়াকিং করার পরে স্পিড বোট দিয়ে এসে আমাদেরকে কোরাল আইল্যান্ডে নামাই দিছে। এখন আমরা এখানে এক ঘন্টা সময় পাবো ঘোরাঘুরি করার। আমাদের এই প্যাকেজের সাথে লাঞ্চও ছিল। আন্ডার ওয়াটার ওয়াকিং নিচে হচ্ছে আমাদের আঠারোশো বাত করে এক একজনের, এটা আলাদা। আর হোটেল থেকে যে স্পিড বোট ট্রান্সফার, এটার জন্য পার পার পার্সন নিচে হচ্ছে five hundred baht including lunch. একটু আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে কোরাল আইল্যান্ড। এটা পাতায়া থেকে পঁচিশ মিনিট ত্রিশ মিনিট লাগে স্পিড বোটে আসতে। এখানেও বেশ হোটেল আছে দেখতে পাচ্ছি আমি, রাস্তাও আছে, গাড়ি টাড়িও চলতেছে দেখতেছি। তার মানে এটা বেশ বড়ই মনে হচ্ছে আইল্যান্ডটা, যেহেতু ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে। এখানে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটিস আছে। এটা হচ্ছে ব্যানানা বোট, জেট স্কি, যেখান থেকে আসছি ওই সাইডটাতে ছিল প্যারাসেইলিং, কাছাকাছি আছে under water, under water walking, অনেক টাইপেরই ওয়াটার অ্যাক্টিভিটিস আছে। প্রচণ্ড রোদ এখানে। আমাদের বসার জায়গা দিচ্ছে হচ্ছে এইখানে, আমরা এখানে শেড আছে, শেডের নিচে বসতে পারবো। এটা আমাদের ইয়ার সাথে ইনক্লুডেড, প্যাকেজের সাথে। পানির কালারটা দেখাই, পানির কালারটাও বেশ ক্লিয়ার, একদম স্বচ্ছ পানি। ও সুন্দর কালারটা পানির। পানি ভালো ক্লিয়ার পানি, অনেক পানি বেশ ক্লিয়ার না, উপর থেকে দেখা যাচ্ছে কিন্তু জাস্ট মানে একটু ঢেউয়ের কারণে বালু উড়ে গেলে তখন আবার দেখা যায় না। আচ্ছা ওইদিকে যায় না, আর ওইদিকে যায় না, চলে আসো। এই যে ব্যানানা বোট,
আমরা কোরাল আইল্যান্ডে ঘোরাঘুরি করতে করতে টায়ার্ড হয়ে গেছি, এখন আমরা ডাব খাচ্ছি, মানে খাবো আর কি। আর আশেপাশে অনেক দোকান আছে শপিং করার জন্য, ভালোই। অনেক গরম এখানে।
না
নাও তুমি নাও,
হ্যাঁ হ্যাঁ, ডাবটা খুব মজা না? একদম কচি ডাব।
একদম কচি, আবার ঠান্ডা।
ইউজুয়ালি এত বড় এত বড় কচি ডাব পাওয়া যায় না, মানে আমাদের দেশে তো পাওয়াই যায় না, এখানেও পাওয়া যায় না। এখানে শাঁসওয়ালা ডাব পাওয়া যায়।
এই গরমের মধ্যে এরকম ডাব খাইলে একদম পুরো শান্তি।
আবার কি, ওরা ডাবটা কিন্তু রাখে হচ্ছে ঠান্ডার মধ্যে, আইস।
এখানে প্রচুর দোকান আছে ড্রেসের, বিচ গাউন অনেক সুন্দর সুন্দর। আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম ওই প্যাকেজের মধ্যে হচ্ছে লাঞ্চ ইনক্লুডেড ছিল, তো আমরা এখন লাঞ্চ করতে নামছি। এখানে লাঞ্চের কি আছে দেখি, রাইস, ডাল তড়কা, মিক্স ভেজিটেবল, এটা একটা ডেজার্ট আইটেম, রুটি, রায়তা, এটা হচ্ছে চিকেন কারি। এগুলোই হচ্ছে আইটেম, খুব বেশি না। এখানে সালাদ আইটেম। এই তো এগুলোই আমাদের আজকে লাঞ্চের জন্য আছে। এখন আমরা খাওয়া দাওয়া করি, আবার পরে দেখা হচ্ছে।